তোমাদেরকে দেখাবো আজকে পুরোটা, তো তোমার তোমরা দেখতে থাকো। দেখো এই যে কালকে ঝড় হয়েছিল, সারা বাড়ি কি অবস্থা হয়েছে। এখানে গোয়াল ঘরটা ভেঙে গিয়েছিল, কিন্তু ওরা ঠিক করলো। এই দেখো ঝড়ে গাছপালা সব মুচড়িয়ে দুমড়িয়ে একাকার হয়ে গেছে। যে সব গাছপালা সব ভেঙে গিয়েছে রাস্তায়। এই যে দেখো এত ঝড় হয়েছে কালকে, সব কি অবস্থা, মনে হচ্ছে ঘূর্ণিঝড় এরকম। আমাদের এদিকে কিছু হয়নি, কিন্তু ওইদিকে হয়েছে, ওই যে রাস্তার ওই দিকটা হয়েছে। দেখো ঝড়ে বাড়ি ঘর দুয়ার কি অবস্থা, এই যে এই যে দেখো গরুর চালটা পড়ে গিয়েছিল, সকালবেলা উঠে ঠিক করেছে। হুম। এইটাতে ছাই জল কোথা দিয়ে আসলো? তো গাছ দেখো এদের বাড়ির কাঁঠাল গাছটা পুরো দুমড়িয়ে গিয়েছে। এই যে কাঁঠাল গাছ মাঝখান দিয়ে ভেঙে গিয়েছে, সজনা গাছ এই যে পড়ে গেছে এইখানটা, এই যে দেখো সজনা গাছ পড়ে গিয়েছে এইদিকে। এই দেখো মাছ, ই মা মনে হচ্ছে একদম কেটে ফেলেছে অরিজিৎ সজনা গাছ। যে দেখো এমন ভাবে ঝড় হলো, মনে হচ্ছে ঘূর্ণিঝড় হয়েছে কালকে। এই যে মাঝখান দিয়ে কিভাবে দুমড়িয়ে পড়ে গিয়েছে, এই যে কি হাল। ওইদিকে ওই রাস্তার দিকেও হয়েছে ভালো। কুকুরগুলো রাস্তায় খেলা করছে দেখো। এদের সজনা গাছটাও ভেঙেছে অল্প, বেশি ভাঙেনি। কোথায় যাচ্ছিস হাঁটতে? গাছ দেখো কুকুরগুলো খেলা করছে কিভাবে। তাহলে ভালো ঝড় হয়েছে, এটা ভিতরকার কাঁঠাল গাছ ভেঙে গিয়েছে। ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই যে কি অবস্থা। হ্যাঁ ওই দেখো কাঁঠাল গাছ ভেঙে গিয়েছে ওই যে।
এই
ডাটা ওই রকম কটা সব সেই আমি কটা করে নিয়ে যাই।
হ্যাঁ, কটার সময় সে রাত্রেবেলা?
ও সঙ্গে শোয়ার সময় চেষ্টা করতে আসলাম, দেখছি ওরা গাছ কাটছে, এই যে সব সেই ঝুড়ি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ রাত্রেবেলা ভালো ডাটা হইলো এদিকে।
ওই দেখো ওই দেখো সেই গিয়েছে, ওই দেখো।
হ্যাঁ রাত্রেবেলা কি বলো তো, গাড়িতে সেচে গিয়েছে।
তা আমি আবার হ্যাঁ আমি তারপর তিন চারটে গাড়ি গেল, আমার চেষ্টা করতে আসলাম এদিকে, ওদিকে যাচ্ছিলাম, ওই দেখো জালি ডাটা কত করে।
হ্যাঁ
হুম আর ও আমি কটা নিয়ে গিয়ে এলাম, আর অদ্বৈত নিয়ে গেছি জানি না কাটছে।
হ্যাঁ কচি কচি। হুম এই দেখো কচি। হ্যাঁ ডাল পড়ে গিয়েছে, জিনিস রয়েছে না কাটলে।
ওই কত ডাটা ওই দেখ জালি।
হ্যাঁ হুম তো দেখো এই যে সজনা ছিল গাছে, সব একদম এদিক ওদিক হয়ে গেছে, আর লকলকে ডাটা হয়েছে জালি।
হুম
দেখো সব শেষ, এক নিমিষে সব শেষ।
খাওয়ার মতন ডাটা এসব
খাওয়ার মতো হয়নি তো, তা তুমি খাবা কি?
ওদের সব জালি জালি
কচি কচি এগুলো নাও খুঁটে, এগুলো নাও, তুমি তো নিয়েছো। আর এই যে নাও, ওই যে রয়েছে, এই যে রয়েছে, ওই যে নিতে পারো তো। তো গাছ দেখো কি হাল। এরকম নাকি ছদিন হবে, এরকম ছদিন হবে, তাই না? এরকম ছদিন হবে বললে। ও মাঝখানে একটা পড়ে আছে, ওই যে রাস্তারিতে ডাল। হ্যাঁ
কারেন্ট এই রাতে না
হুম কারণের কিছু হয়নি।
ওই নেই তার মার কেটে দেখো না।
তোমাদের বাড়িও তো পাতা পুতাতে একদম ভরে গিয়েছে,
হুম
নাইট ধরে যাচ্ছিল না।
নাইট ধরলাম, তারপর দেখি জালি জালি দেখো না, তো কুড়ি নিয়ে আসলাম, তো সেই গেল
ও খাওয়া যাবে না একবেলা। হুম ভালো করে।
গাড়ি তিন, তারপরে তিন চারটে গাড়ি গেল।
হ্যাঁ কি হয়
ডাল ভেঙে পড়ে নিয়ে না।
কাদের? কাঁঠাল গাছ ভেঙে গেছে না? কাঁঠাল গাছ ভেঙে গেছে। হ্যাঁ বিল মাঠ মানে তো হবে, পুরো ফাঁকা না। হ্যাঁ এর মাথাটা এখান থেকে পড়ে গিয়েছে, ওই যে এই মাথাটা ভেঙে এখানে পড়েছে। হুম আর ওদের কাঁঠাল গাছটা ভেঙে গিয়েছে। হ্যাঁ দেখো সজনে ডাঁটাই যে শেষে শেষে গিয়েছে সব। হ্যাঁ প্রতি বছর তো হয়, এবছর আমাদের হয়নি। কাঁঠাল গাছটা ভেঙে এই যে। তো দেখো শরীরটা খারাপ হয়ে একদম শুকিয়ে গিয়েছে, জ্বর একদিন দুদিনকার জ্বরে কি হয়ে গেছে দেখো, শুকিয়ে একদম পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, শুকিয়ে পাতলা হয়ে গেছে। এখন আবার দেখি টুকটুক করে কাশছে। তো গাছ দেখো কি করবা শোনা এখন? হ্যাঁ কি করবা উঠে বলো, এখন উঠে কি করবা? বই পড়বা তো?
কিছু গল্প না আমার
কিছু করবা না। ও মামা বলছে কিছু করবো না, বই না পড়লে কি করে হবে? বই পড়তে বসবা প্রতিদিন সকালবেলা উঠে।
দিতে হয়েছিল।
হ্যাঁ বই পড়তে বসলে পরে অভ্যাস হয়ে যাবে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ ভালো ছেলে বলবে গাইস, বলো।
ভালো ছেলে।
হ্যাঁ তুমি ভালো ছেলে আমার।
হুম।
তো গাইস আজকে দেখাবো তোমাদের, তো দেখতে থাকো। কত আদর, এই শুধু চুমু দেবে। তো কালকে রাতে আমি মানে সেজো কাকিদের ঘরে বসে মালা গাচ্ছিলাম, মালা গা গাঁততে গাঁততে কতক্ষণ একটা করে মারছে আর একটা করে এসে গালে চুমু খাচ্ছে। কেন তুমি ওকে মেলেছো আর গালে চুমু খাচ্ছ কেন?
তুমি দিচ্ছ
চুমু দিচ্ছ, চুমু দিচ্ছ।
তোমাকে কি করতে
তো গাইস দেখো এই যে কুমড়া ভাজা করবো আজকে, কুমড়া বলছি সরি। তো এই যে লাউ বড়ি ভাঙা, দেখো এই যে আরজু ফ্রিজে রাখতে গেল লাউটা, দেখো একা একা ফ্রিজ খুলেছে, একা একা ফ্রিজ খুলেছে সোনা। ওই দেখো ওই দেখো লাউ রাখছে ওই যে। আরে বাবা সুন্দর করে রেখেছো তো, এবার আটকে দাও। এই দেখো ফ্রিজে লাউটা রেখে দিল, কাজের হয়ে গেছে কাজের। নাক ডলে ডলে আর কুল নেই, কিভাবে নাক ডলছে। জ্বর থেকে উঠলো, এখন আবার কাশিতে ধরলো। তাহলে
কি করে এ কত খাচো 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 খাচো
আর এটার ভিতরে লঙ্কা রেখেছি, দেখো লঙ্কাতে কি হাল, পলিথিনে রাখলাম, গরমে পুরো সেই সাদা সাদা হয়ে গেছে। তো চলো তোমরা রান্নাটা দেখতে থাকো আর আমি রান্নাটা করতে থাকি। ভাত এদিকে হয়ে গেল, ভাত এদিকে হয়ে গিয়েছে। আর রেশন চালের ভাত তো ফট করে এই মানে ফ্যানটা ঘন হয়ে যায়, ভাত আটা হয়ে যায় ফট করে। হ্যাঁ তো ভাতটা উপর দিয়ে নিই, তারপরে মানে ওখানে দুটো বড়ি নিয়ে আসো তো শোনাই।
কাকে পরে কাল কি করে কাল কাকির কাছে বড়ি
হ্যাঁ গামলা ধরে না, শুধু হাতে করে নিয়ে আসবা, ঠিক আছে? মানে পরে না জানো, সেই খুঁজে পাচ্ছি না, হাতে ফ্যান পড়লো। এ বাটিতে করে তুলে নিয়ে আয়। ও আরজু, আরজু রে, বড়ি আনতে গিয়েছে ঘরে, কুমড়োর বড়ি দিলাম তো, সেদিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই কুমড়োর বড়ি শুকিয়ে গেছে, ভিতরে ফাঁপা হয়ে গেছে। ও পকেটে করে পকেটে করে ঢুকিয়ে নিয়ে এসেছে।
একই বেশি
ওই যে ইতে করো, বাটিতে রাখো শোনা, কোন একটা থালায় নিয়ে আসো কটা, ওই দুটো আনলে হয় আর কটা লাগে। এই না, এই থালায় করে নিয়ে আসো, যাও নিয়ে আসো, থালা নিয়ে যাও।
দাদা আমি এখানে পকেটে করে নিয়ে
আচ্ছা ঠিক আছে, পকেটে করে আনো, বলছে পকেটে করে নিয়ে আসবো।
পকেটে করে ভালো লাগে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে। কথা বললে মন ভালো থাকলে কথা বললে কথা শোনে। কই এনেছো? অনেক কটা নিয়ে আসো। তো গাইস দেখতে থাকো, লাউ ঘন্ট করব, তো কিভাবে করি দেখো। ও গ্যাসটা জ্বলে যাচ্ছে তো এদিকে, রাখো ওখানে, এখানে বিচি বড়ি আনতে হবে না। তো গাইস দেখো এই যে বড়ি, সেই বড়ি তোমাদের তো পিচের ভিডিওতে দেখালাম।
বেশি বড়ি আনতে হবে।
এই যে দেখো এই বড়িগুলো এমন হয়েছে বড় বড়, কিন্তু ভিতরে ফাঁপা হয়ে গেছে।
এই দেখো সব বড়ি দিচ্ছি, সব বড়ি, এটা সব বড়ি দাও।
না এই বিচি বড়ি এটাও নিয়ে আসো, দুটো ভাজা করবো না এটা। তো দেখো নিয়ে আসো, হাতে করে নিয়ে আসো, যাও নিয়ে আয়, আমি কড়াইতে দেবো তো, নিয়ে আসো যাও।
না এই তো এই এগুলো কে খাবো খাইতে বলে এই আমি বলতে তুমি দিও।
হ্যাঁ আচ্ছা খাবা। না না ওখানে রাখলাম, কে ফেলেছে তোমার বল। তো গাইস এখন কাঁচা লঙ্কাটা কেটে নিই, হাতে রাখি কেটে, না তো ফট করে কাটতে পারবো না, ওদিকে নাড়াচাড়া করবো না কাঁচা লঙ্কা কাটবো। লাউ ঘন্টাতে পেঁয়াজ দিলে পরে, বড়ি দিলে পেঁয়াজ দেওয়া লাগে না রান্না করে। কই এনেছিস?
আঙ্কেল
নিচে ফেলিস না কেন?
ওকে ফেলেছি।
এ মা বালি ধুলো লাগলে খাওয়া যাবে না, মানে নিয়ে আসো এটা করে।
এই তো দাঁড়ি কো দাঁড়ি কো দাঁড়ি কো দাঁড়ি কো দাঁড়ি কো দাঁড়ি কো।
তো গাইস দেখো এই যে চার পাঁচটা লঙ্কা কেটে নিয়ে আসো।
এই দেখো,
আচ্ছা
দেখিস সব এনেছি আমি।
হুম, ওরে বাবা অতগুলো এনেছো কি করতে?
এই দেখো
তো দেখো, হ্যাঁ দেখো
খাবো মা, এই দেখো, এই দেখো,
কি ওটা কে দিয়েছে?
এ বলি আমি নিছি ওই চোখতে তারপরে
তুমি কোথা দিয়ে এনেছো? ও চলো এটা দিয়ে দিই। সরো সরো সরো, কাঁচা লঙ্কা আর বড়ি একসাথে।
আর খাবো আমি কাঁচা তোকে দিয়ে।
হুম তো দেখো এই যে বসিয়ে দিলাম।
জালটা একটু বেশি হয়ে গিয়েছিল বলে আবার জালটাকে কমিয়ে, মানে তেলটা অনেক তেতে গিয়েছিল, ওই জন্য তালটাই দেখো ভাজা হয়ে গেল লাল লাল করে। এই যে ভেজে নিলাম, লঙ্কাটা হয়ে গেল ভাজা। এবার জালটা একটু বাড়ি, গ্যাসের এটা একটু বাড়িয়ে দেবো, যে হয়ে গেল। এবার দেবো এই দেখো কেটে রাখা লাউ।
এই দেখ,
কুড়ি টাকা দিয়ে একটা লাউ নিলাম, অনেক বড়।
আমি পড়ে গেছে।
তো পুরোটা তো নিলাম না, অর্ধেকটা নিলাম।
ও মা,
হ্যাঁ না আর আনতে হবে না,
আমি কাছে করে খাইতে পারি।
কাঁচা বড়ি কেউ খায় না শোনা। তো গাছ দেখো এটাকে এবার ঢেকে দেবো ভালো করে। তো গাছ দেখো এই যে বিচি বড়িও দিয়েছিলাম, এই যে বিচি বড়ি বলছে আর খাবে, বলছে আমাকে ভাজা করে দাও আমি খাবো। আর এই বড়িগুলা শীত চলে গিয়েছে তো মিক্সারে করে, রোদ ছিল না, মিক্সারে করে রেখে দিলাম ফ্রিজে, সে পরের দিন দিয়ে দিয়েছি। তো দেখো ভিতরে ফাঁপা হয়ে গেছে, অতটা ভালো হয়নি। আর আমি কোনোদিন দেইনি, এই প্রথমবার, আমার জীবনে প্রথমবার দেয়া।
মা খাও।
হ্যাঁ নিয়ে আসো, জীবনে প্রথমবার বড়ি দেয়া হলো, লাল লাল হয়ে গেছে, অত ভালো হয়নি। এবছর যাই হোক দিয়ে করে শিখলাম, সামনের বছর একটু ভালো করে দেবো। এত লাগবে না শোনা, এগুলো একদম ভাঙে না, ভাঙে না।
এই তুমি ভেঙছে না,
হ্যাঁ এখানে রেখে আসো, যাও এখানে রেখে আসো, ভাঙো না, ভেঙো না, তাহলে মাছে দিতে পারবো না তো।
নিচে ভাঙছে তুমি।
এগুলো দিয়ে মাছের ঝোল করবো, এগুলো রেখে আসো, যাও এগুলো রেখে আসো, এগুলো রেখে আসো, যাও যাও রেখে আসো।
এগোতে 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 ভাঙ।
নিচে পড়ে না জানো, হ্যাঁ শোনাই, নিচে পড়ে না জানো।
চুপ। হ্যাঁ
তো গাইস কে কে বড়ি, কুমড়োর বড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
দাঁড়াও, এই বড়িটা কি
আর খেতে হলে আমাদের বাড়ি এসো, কমেন্ট করো, খাওয়াবো। নতুন মানুষের নতুন বড়ি, মানে আমি কোনোদিন দেইনি, প্রথমবার নিয়ে আসো।
মা একে দিচ্ছি। হ্যালো গাইস, আমাকে রান্না করে রান্না করে পাশকে ভালো লাগবে, কাঁচা ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা, আর কি,
হ্যাঁ
তারপরে আর কি করবা বলো? আমাদের বাড়ি আসো মুখ খেতে, দেখাও, ধরে দেখাও,
আরে এইটা তো
তো দেখাও। ওরকম করে খায় না, ছি ছি ছি, এ কাঁচা পেট খারাপ হবে, পরে ভাজা করে দিচ্ছি।
এই পেটটা মিশে মিশে দিতে পড়ে কা হুম
হ্যাঁ খাওয়া হতো বাবা, খাওয়া হতো।
বাঁচতে কাঁচা কাটা কাঁচা কাঁচা বাঁচতে পড়ে এটা পরে জলে হতে।
হুম হুম হ্যাঁ রাখো, এখানে রাখো, পরে আমি ভাজা করে নিই তারপর খাবো। কিভাবে কাশি হচ্ছে গাইস দেখো, শুধু জল ঘাটা, শুধু জল ঘাটা। তো গাইস হলুদ দিলাম, এবার দেবো লবণ।
এই তুমি এই যে এই যে এই হতে দিলাম।
দেখো এবার একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো।
ওয়াও ও ওয়াও, খাবো খাবো দেবা আমার?
বাও খাবো, হ্যাঁ দেবো শোনা, তুমি খাবে না কে খাবে বলো?
আমি খাবো। কে খাবো? আমি খাবো।
তুমি খাবে।
আবার ঢেকে দেবো, সেদ্ধ হবে ভালো করে ঢেকে দিলে পরে। বাবা আমারও কাশি।
আমার কাছে হচ্ছে।
তো গাইস দেখো, এই যে পরশুদিন মাছ নিয়েছিলাম, তার অর্ধেকটা রেখে দিয়েছিলাম এতে ফ্রিজে করে।
কি মাছ? হ্যাঁ
সেই মাছ নিয়েছিলাম না, সেই পিসের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছি মাছ কাটা সব কিছু।
কি মাছ? হ্যাঁ
এই দাও একটা হাঁড়ি দাও তো, মানে না থাক থাক থাক,
কি হয়? হয় কি হাড়ি দিয়ে দে।
হাঁড়ি তুমি পাবা না। এবার জলগুলো ভালো করে ছেঁকে এগুলো একটু ভাজা করে নিই। এগুলো ওই যে বড়ি দেখেছো, ওই বড়ি দিয়ে ওগুলো রান্না করবো, তাহলে একটা ঝোল হবে অল্প করে, আর লাউ ভাজাটাও হয়ে গেল। তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম এই কারণে, পাশের বাড়ি পাশের বাড়ি যাবো, কাকিমার বাড়ি, মালা শেখার জন্য।
মাছের জলটা খেয়ে
মালা করা শিখবো সেটা।
তো জল রেখে দিছ
হম, নোংরা জল ধরবা না, এই মাছের জল গন্ধ।
নোংরা। ও ওইটা ও
হ্যাঁ, তো হলুদ দিয়ে মাখাবো এবার। লবণ দাও, দেখো আমাকে হেল্প করছে, ও হলুদের পরে লবণ দিতে হয় জানে। ও হাসি।
দেবা আমার হাতে, আমার হাতে দেবে, ঠিক আছে?
হ্যাঁ না, আটকাও, ভালো করে আটকাও। তো গাইস দেখতে থাকো।